আমার প্রিয় মানুষগুলো, আমার কাছের মানুষগুলো, আমার রক্তের মানুষগুলো সবাই একসাথে, সবাইকে একসাথে পেয়ে অনেক বছর পর আমি এতটাই হ্যাপি যে আমি ভাষায় বলতে পারতেছি না। আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন, Bangladesh থেকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও। তো প্রথমে দেখতে পারতেছেন একদম সাজুগুজু করে সবাই যাচ্ছে, সপরিবারে ভাই বোন মা সবাই মিলে একটু ঘুরতে যাব। তো কি কি আছে সব কিছুর জন্য কি করবেন অবশ্যই শারমিন ব্লগ সাথেই থাকবেন। তো চোখ রাখুন শারমিন ব্লগে। এই তো চলে গেলাম আমরা পালকি কফি হাউসে। এটাই হলো পালকি সে কফি হাউস। ভৈরবের মধ্যে অনেকগুলো রেস্টুরেন্ট মানে কফি হাউসে ঘুরলাম, তার মধ্যে আমার কাছে এটা অনেক বেস্ট মনে হয়েছে। আমি সাজেশন করব যারা ভৈরবের আশেপাশে আছেন, যদি কেউ যেতে চান তাহলে এটার মধ্যে গিয়ে দেখতে পারেন। আমার কাছে ভালো লাগছে। এটা কোনো স্পন্সর ভিডিও না, জাস্ট আমার কাছে ভালো লাগছে বলেই আমি সেটা বললাম। তো এটা একদম দেখা যায় কাছাকাছি আছে, পরিবেশটা অনেক সুন্দর। আর আমি এই এক মাস দুই মাসে অনেকগুলাই কফি হাউস ঘুরলাম, তার মধ্যে এটাই বেস্ট আমি বলবো। তো ঘুরে দেখে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা, অনেক ছবি টবি উঠাইতে পারবেন। আমরা তো অনেক মজা করছি, বিশেষ করে আমরাই করছি, আর পিচ্চিগুলো তো আরও মজা করছে।
এই পরিবেশটা এখানে তো অনেক সুন্দর।
চোখে দেখো, চোখে দেখো, এই তো সুন্দর লাগে, আয় আয় দেখি সুন্দর লাগে।
আইজু বেবির কি হয়েছে? ঘুম পাইতেছে?
আমরা বোনরা এখানে বসে অনেকগুলো ছবি উঠেছি, ভিডিও করছি। সেইটা দেখা তারা তিন জামাইরা মাথা নষ্ট, বলতেছে তোমরা ওঠো এখন আমরাও করব। সবগুলা কেমন যেন আবেগলা হয়ে গেল।
একটু ঘুরে দেখি ওই পাশটা কোন দিক দিয়া?
শুধু দেখা দেখি কাজ, কে কাকে কপি করবে।
হ্যাঁ। হ্যাঁ,
এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমরা কোথায় গেছি। হ্যাঁ, এটা ভৈরবের কালীপুরে একটা পালকি কফি হাউসে গেলাম। আমার দেখা মতে ভৈরবের সবগুলাই কফি হাউস ঘুরে ফেলছি, তার মধ্যে এটা অনেক বেস্ট মনে হয়েছে। তো আমরা অনেক অনেক মজা করছি। আর এই গরমে আমাদেরকে কে আটকায়, সবাই শাড়ি পরে গেছি। সবাই বলতে আমরা দুই বোন পরছি, বাকিরা টপস পরছে। তো গরম বলে কি সাজুগুজু বা ঘোরাঘুরি মিস করা যাবে? No, never. তো একদম শাড়ি পরে চলে গেলাম। তো অনেক ছবি উঠেছে এখানে আমরা তিন বোন, তিন বোনের জামাই মিলে। তো আমাদের আরেকটা বোন একটু অসুস্থ, সে তার শ্বশুরবাড়িতে চলে গেছে, সেই জন্য ওকে আমরা অনেক মিস করছি, অনেক কিছু বলছি। আমাদের পাঁচ বোনের মধ্যে আমাদের এই বোন হলো চার নাম্বার। সে সবচেয়ে একটু চঞ্চল, হাসি খুশি, ঘোরাঘুরি খুব পছন্দ করে। তো এখানে সে তার বলতেছে যে আমি পালকির ভিতর বসবো আমার জামাই নিয়ে, আর দুই ভাইয়ে একটু পোজ দিয়ে মানে শালিকে পালকিতে উঠাই দিতেছে, বিদায় দিতেছে। তো দুই ভাইয়া দুই ভাইয়া তো একটু লজ্জা পেতেছে দুলাভাই, তারপরও কি শালির বায়না রাখতেই হলো।
একজন কি পোজ দিয়ে বসে রয়েছে।
আমি অবশ্যই একটা রিল আপলোড দিছি, এটা যে দেখে থাকবেন তো দেখলেন, না দেখলে দেখে নেবেন। তো এই মুহূর্তটা ছিল অনেক সুন্দর, অনেক হাসি খুশি, আমরা হাসতে হাসতে অস্থির হয়ে গেছিলাম।
এটা হলো পুরাটাই পালকি কফি হাউসের মানে ভিউ, অনেক সুন্দর। আর এটা তো আরো বেশি সুন্দর ছিল। এখান দিয়ে যখন আমি ভিডিও করতেছিলাম তখন ওই কফি হাউস একটা মিউজিক বাজতেছিল, যে এটা এখন ট্রেন্ডিং সং। কপিরাইটের কারণে মিউজিকটা আমি দিতে পারি নাই।
এই দৃশ্য আরো বিরক্তিকর।
তারা হলো খালা বঞ্জি, মনে সুখে তারা দোল খাইতেছে দুইজন, আবার বান্ধবীও বলতে পারেন। যেদিকে তাকাই সেদিকেই সবাই ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে, যে যার মতো। তো কোন দিকে নিয়ে যায়, কে উঠে যায় ক্যামেরার মধ্যে, আহা খুবই ব্যস্ত। তো এদিক দিয়ে আমার বোনের জামাই সে গেল মোবাইল ফোনে কথা বলতে। তো আমি আবার বলতেছিলাম রং নাম্বারে কার সাথে কথা বলতেছো, আমি কিন্তু আফরিনকে ডাক দিতেছি, দাঁড়াও আমি বলে দেবো। জাস্ট ফান করলাম ছোট বোনের জামাইয়ের সাথে। তো আমি পুরা পার্কটা চেষ্টা করলাম এক ঝলক দেখাইতে, একটু ঘোরাইতে, ভিডিও করতে।
কে কি খাবা? আম্মা লাচ্ছি খাবা?
একটা পানি কই আনা লেগে। এই এই তুমি না একটা পানি আনছিলে না? শেষ এটা।
ওরে কি চলে কি, ওরে কি রোদ উঠছে। আচ্ছা কাটকাটে এখানে কিন্তু এক একটা প্লেসের নাম আছে। এদিকে হইলো ইটালি, এপাশে হলো স্পেন, পিছনে হলো Bangladesh, আর ওইদিকে কি পর্তুগাল, জার্মান, এক একটা এক এক।
পর্তুগাল।
আমরা একদম ফুল বর্ডারের মধ্যে আছি।
তুমি বাবার সাথে আসো, বাবার সাথে আসো।
আরেকটা আরেকটা তো
আরেকটা তো
আচ্ছা সমস্যা নাই, না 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 তুমি তুমি খাও, তুমি খাও। মামা কয়টা দিছে?
না, আইজা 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 দিদি দিদি আইজা দিয়া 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 আইজা রে দিয়া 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 আমার।
এটার নাম কি মিলন ভাই? এই পার্কটার নাম স্বপ্নপুরী। আচ্ছা, কালীপুর স্বপ্নপুরী।
আমি
একদিন আমরা দুইটা পার্ক ঘুরতে আসছি।
আইডি তোরে আমরা সবাই অনেক মিস করতেছি। নারায়ণগঞ্জ গিয়ে বসে থাকবি, তখন দেখবি এরকম পরিস্থিতি তুই মিস করবি। আমরা কিন্তু খুব খুব মজা করতেছি, আম্মার সাথে ছবি উঠে ফেলতেছি।
না দিদি এমনি কথা
এই প্লেসটার মধ্যে আমরা সবাই যার যার ফ্যামিলি নিয়ে অনেক অনেক ফটো সেশন করছি। সবার ছবিগুলো এখানে অনেক সুন্দর আসছিল।
আমি দুইটা ছবি উঠে দাও একটা।
ছবি তুলতেছি।
রেগুলার খাইলে গ্যাস উঠে। এই কোল্ড ড্রিঙ্কস নাইতে আইসক্রিম।
আইসক্রিম আইসক্রিমও নাই, আইসক্রিমও নাই।